Hello friends, আপনারা কম বেশি অনেকেই জানেন আমি থাকি উত্তরপ্রদেশে এবং এইখানে রামনবমীর দিনে কেমনভাবে পুজো অর্চনা হয় আজকে আমার ভিডিওতে আমি শেয়ার করব। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। আমি যাচ্ছি আপনাদেরকে একটি মন্দিরে নিয়ে, আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে খুব সুন্দরভাবে লাইট লাগানো হয়েছে। আমি এখন চলে আসলাম মন্দিরের সামনে এবং আপনাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাব। দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটিকে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি হলো একটি দুর্গা মাতা মন্দির।
এখন আমি আপনাদেরকে
দুর্গা মাতা মন্দিরের ভেতর দিকে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে এখানে আরতি হবে। আর দেখুন সকলেই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ কিছুক্ষণ পরে এখানে পুজো হবে। চলুন আমি আপনাদেরকে দুর্গা মাতাজিকে দর্শন করিয়ে নিন, আপনারা সকলে দর্শন করতে থাকুন। দেখুন কি সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে এবং মাতাজিকে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা সকলে দর্শন করে নিন মূর্তিকে এবং দেখুন কত সুন্দরভাবে এখানে অলংকার দিয়ে সাজানো হয়েছে।
কত সুন্দর লাগছে মুখ।
মাতাজিকে কিন্তু খুব সুন্দর লাগছে। এরপরে চলুন আমি আপনাদেরকে এইখানে আরও মন্দির রয়েছে, আমি আপনাদেরকে দর্শন করে নিন। দেখুন এখানে সমস্ত ভগবানজি বিরাজমান করছেন, আপনারা সকলে দর্শন করে নিন।
চলুন।
এরপরে আমি আপনাদেরকে রামনবমীর দিনে এইখানে রাম ভগবানজির আরতি দর্শন করাচ্ছি। তো আপনারা সকলে দর্শন করতে থাকুন, প্লিজ সকলে আরতিটা দর্শন করতে থাকুন।
ফ্রেন্ডস, এই রামনবমীর পুজো অর্চনা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।